প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আজকে থাকছে সুবর্ণ একটি সুযোগ। তোমরা যদি ফেসবুকে আমার ভিডিও শেয়ার করো তাহলে তোমরা আমার পক্ষ থেকে পেয়ে যাবে একটি করে স্টার। তোমরা ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করে থাকো, এতে তোমার অ্যাকচুয়ালি কোনো লাভ হচ্ছে না। কিন্তু এখন থেকে তোমরা যদি আমার সাথে কাজ করো তাহলে তোমরা প্রতিটা ভিডিও শেয়ার করলে তোমরা একটা করে স্টার পাবে। একটা ভিডিও শেয়ার করতে সময় লাগে মাত্র পাঁচ সেকেন্ড। তোমরা এই পাঁচ সেকেন্ড কাজ করে যদি ফেসবুকে একটা স্টার গিফট পাও তাহলে ব্যাপারটা কেমন হয় বলো? হ্যাঁ, আমি তোমাদেরকে কাজ দেব। এখন থেকে তোমরা আমার সাথে কাজ করতে পারবে। তোমাদের আইডিতে বা পেজে যদি তিন হাজার থেকে পাঁচ হাজার ফলোয়ার থাকে তাহলে তোমরা যদি ওই আইডি দিয়ে একটা ভিডিও শেয়ার করো তাহলে তোমাদেরকে একটা স্টার দেব। আর তোমাদের পেজে বা আইডিতে যদি পাঁচ হাজার থেকে দশ হাজার ফলোয়ার থাকে তাহলে তোমরা ওই আইডিতে যদি একটা ভিডিও শেয়ার করো তাহলে তোমাদেরকে দুইটা স্টার গিফট করব। আর তোমাদের ফেসবুক আইডি বা পেজে যদি দশ হাজার থেকে পনেরো হাজার ফলোয়ার থাকে তাহলে তোমরা তিনটা স্টার পাবে। আর তোমার আইডিতে বা পেজে যদি পনেরো থেকে বিশ হাজার ফলোয়ার থাকে তাহলে তোমরা চারটা স্টার পাবে। তবে হ্যাঁ, প্রথমবার তুমি যখন এই ভিডিওটা শেয়ার করবে আগে একটু দেখে নিবে। তুমি দেখে একটা লাইক করে তারপরে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। এইটুকু কাজ করলেই তুমি স্টার গিফট পেয়ে যাচ্ছ। আর তোমরা চাইলেও আমার কাছ থেকে স্টার কিনেও নিতে পারো। সো বন্ধুরা, তোমরা যদি আমার সাথে কাজ করতে চাও, আমার ভিডিও শেয়ার করে যদি ফেসবুকে স্টার গিফট পেতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। যোগাযোগ করবে আমার ফেসবুক আইডিতে। আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক কমেন্টে এবং আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমার এই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।